গরমের তুলনায় বর্ষায় টেম্পারেচার অনেকটা ডাউন হয়ে যায়। গরমকালে পাখিগুলো যেভাবে হাঁপাতো সেইভাবে কিন্তু আর এই বর্ষাকালে হাঁপায় না, কারণ টেম্পারেচার অনেকটা ডাউন থাকে। কিন্তু মাঝে মাঝে এক একদিন টেম্পারেচার অনেকটা হাই হয়ে যায়। তো সেই জন্য অনেক পাখাল বন্ধু ভাবেন যে বর্ষাকালেতে কি ব্রিড করা যায়? তাদের মনের ভেতরে একটি প্রশ্নচিহ্ন ঘুরতে থাকে যে যেহেতু গরমকালেতে পাখিরা অতটা হাঁপাতো, গরমে ব্রিড নেওয়া যায় না, তাহলে কি বর্ষাকালে ব্রিড নিতে পারবে তারা? আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বর্ষাকালে পাখিদের থেকে ব্রিড নেওয়া যায় কিনা, যদি নেওয়া যায় তো কিভাবে নেবেন, আর বর্ষাকালে ব্রিড নিলে ব্রিডিং রেজাল্ট কতটা ভালো আসে, পুরোপুরি আজকে আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার নাম হচ্ছে সুরজিৎ। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। গরমকালে টেম্পারেচার অনেকটা হাই থাকে, প্রায় 40 ডিগ্রি বা 40-এর উপরে পর্যন্ত টেম্পারেচার চলে যাচ্ছে এখন। তো গরমকালেতে পাখিরা প্রচণ্ড পরিমাণে হাঁপায়, পাখিদের অনেক সমস্যা হয়। সেই জন্য কি হয়, গরমকালে পাখিদের থেকে কোনোভাবে ব্রিড নেওয়া যায় না। কিন্তু গরম চলে যাওয়ার পরে যে বর্ষাকাল চলে আসে, চলতি এই বর্ষাকালে পাখিদের থেকে কি ব্রিড নেওয়া যাবে, এই ধরনের চিন্তাধারা অনেক পাখাল বন্ধুর মনের ভিতরে চলতে থাকে। তারা ভাবতে থাকে বা তাদের মনের ভিতরে একটা প্রশ্নচিহ্ন চলে আসে যে যেহেতু গরমের মতো বর্ষাকালে অতটা গরম নেই, টেম্পারেচারও একটু ডাউন হয়ে গেছে, তো এই সময় কি পাখিদের থেকে ব্রিড নেওয়া যাবে? প্রথমত বলে দিই, অনেক পাখাল বন্ধু বা অনেক ব্রিডার ভাই, বিশেষ করে যারা বাজিগর পাখি পালন করেন, তারা এই জুন জুলাই মাসেই বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন। এই সময় তারা ব্রিড করান। এই সময় ব্রিড করালে পাখিরা বক্স বা হাঁড়ি লাগালে, বিশেষ করে যে সমস্ত কেজ বার্ড রয়েছে, বাজিগর, লাভবার্ড বা এই সমস্ত যে সমস্ত কেজ বার্ড রয়েছে, তারা সারা বছরই প্রায় ব্রিড করতে থাকে। আপনারা গরমকালেও যদি বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন তো ওরা সেই সময়তেও ব্রিড করে দেবে, মানে ডিম পেড়ে দেবে। কিন্তু এই বর্ষাকালেতে যদি আপনারা বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন আপনার সেট আপে বা কেজে, পাখিরা এগলে অবশ্যই করবে, কোনো সমস্যা হবে না। কিন্তু সবথেকে বড় যে সমস্যাটি হবে, ডিম সহজেই খারাপ হয়ে যাবে। কারণ পাখি ব্রিড করার উপযুক্ত টেম্পারেচার হচ্ছে আন্ডার 30, মানে 30-এর নিচে, 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে।
বা 32-33 হলেও খুব একটা সমস্যা হয় না, কিন্তু হিউমিডিটি লেভেলটা যেটা থাকবে 65-র মধ্যে। কিন্তু এই বর্ষাকালেতে হিউমিডিটি লেভেলটা অনেকটা আপ ডাউন করে, অনেকটা বেশি হয়। ফলে কি হয়, ডিমের ভেতরে ডেডিন সেল, ডিম নষ্ট, এই ধরনের সমস্যা কিন্তু বর্ষাকালেই বেশি দেখতে পাওয়া যায়। তাহলে কি হবে, পাখি আপনারা বক্স বা হাঁড়ি লাগিয়ে দেবেন, পাখি ব্রিড করবে, ব্রিড করে এগ লে করবে, কিন্তু ডিমগুলো ফার্টাইল হবে না, ডিমগুলোর মধ্যে ডেডিন সেল চলে আসবে। আপনার যদি পাখি 5টা ডিম পারে, হয়তো দেখবেন একটা ফার্টাইল হয়েছে, একটা ডিম ফুটে বাচ্চা বেরোবে, 4খানা ডিম নষ্ট হয়ে যাবে। তাহলে কি সমস্যা হবে যে বর্ষাকালে তো যদি আপনারা ব্রিড নেন, হয়তো দেখবেন যে গড়ে আপনারা হয়তো প্রত্যেকটা ভাঁড় বা বক্স থেকে 1 থেকে 1.5টা কি দুটো গড়ে আপনারা বাচ্চা পাবেন। কিন্তু যেটা যদি আপনারা শীতকালে ব্রিড নেন, মোটামুটি আগস্টের আধাআধি থেকে বক্স লাগান, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি আপনাদের সেই সময় এগ লে হয়ে বাচ্চাকে সে সময় এগ লে করে পাখি এবং তারপরে পাখি সেটাকে ইনকিউব করে বাচ্চা তুলতে যায়, তাহলে কি হবে দেখবেন যে ডিমের থেকে বাচ্চা বের হওয়ার রেশিওটা অনেকটা বেশি হবে। কারণ যেহেতু এই সমস্ত ময়েশ্চার লেভেলটা বর্ষাকালে বেশি থাকে, এই সময়তে কি হবে যে আপনার যে ডিম ফুটে যে বাচ্চা বের হওয়ার যে গড় রেশিওটা সেটা অনেকটা কমে যাবে, তাতে আপনাদেরই ক্ষতি। ধরুন আপনার পাখি একটা ক্লাসে ডিম দিল, বাচ্চা উঠলো, আবার একটা ক্লাসে ডিম দিল, বাচ্চা উঠলো, পরপর ক্লাসে ডিম দিয়ে বাচ্চা তুলতে তুলতে পাখিদের শরীর থেকে প্রোটিন ভিটামিন নির্গত হয়। তার সঙ্গে সঙ্গে পাখিরা যেহেতু ডিমকে ইনকিউব করে, পাখিদেরকে খাওয়ায়, বাচ্চা পাখিকে খাওয়ায়, এটা একটা বিরাট বড় কাজ এবং পাখিদের মধ্যে এর ফলে স্ট্রেস চলে আসে, পাখিদের মধ্যে বিরাট ধকল যায়। তো আপনারা যদি এই বর্ষাকালে পাখিদেরকে দিয়ে ডিম এগ লে করান এবং বাচ্চা হ্যাচিংয়ের জন্য বাচ্চাকে ডিমকে ইনকিউব করিয়ে বাচ্চা তোলার চেষ্টা করেন, তাহলে পাখিদের সময়টাই আপনার নষ্ট হবে। আপনার পাখি ডিম পারবে, পাখিদের শরীর থেকে ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন সব কিছু নির্গত হবে, শরীর থেকে বেরিয়ে যাবে। পাখিরা কষ্ট করে ডিমকে তা দেবে, কিন্তু বাচ্চা বেশি তুলতে পারবে না, কারণ ওয়েদারটাই এমন যে ডিম নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই বলবো যে কিছুদিন ওয়েট করে এই বর্ষাকালেতে আপনারা বক্স বা হাঁড়ি না লাগিয়ে মোটামুটি আগস্টের আধা আধি থেকে আগস্ট মাসেতেই আপনারা বক্স বা হাঁড়ি লাগাবেন। তাহলে কি হবে, সেই সময়তে টেম্পারেচার লেভেলটাও মোটামুটি একটা 30-32 ডিগ্রির মধ্যে থাকে এবং তারপরেও হিউমিডিটি লেভেলটাও, যেহেতু বর্ষাকাল প্রায় কেটে যায়, তখন হিউমিডিটি লেভেলটাও একটা স্টেবল জায়গায় থাকে, আপ ডাউন করে না। এই বর্ষাকালে যেহেতু হিউমিডিটি লেভেলটা অনেকটা বেড়ে যায় বা কমে যায়, এই ধরনের সমস্যা হয়। তারপরে একদিন দেখবেন যখন বর্ষা বৃষ্টি চলে তখন দেখবেন কয়েকদিন একটু ঠান্ডা মতো ওয়েদার, তারপর আবার হঠাৎ করে গরম। তো এই জন্য যে ওয়েদার যে ফ্ল্যাকচুয়েট হয়, এতে কিন্তু পাখির ডিম বেশি নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি এই বর্ষাকালেতে পাখিদেরকে বক্স বা হাঁড়ি লাগিয়ে ব্রিড করান, তাহলে কি হবে, আপনাদের সময়টা নষ্ট হবে, রেজাল্ট আপনারা ভালো পাবেন না এবং পাখিরা একটা ক্লাচ করে ফেলবে। ফলে কি হবে, আপনাদের একটা ক্লাচ কমে যাবে, অন্যদিকে কি হবে, আপনাদের সময়টা নষ্ট হবে, তো এবং পাখিদের শরীরের মধ্যে একটি ঘাটতি দেখা দেবে। তো ফলে আমি রেকমেন্ড করব যে মোটামুটি আপনারা আগস্টের আধাআধি থেকে আগস্ট মাসেই পাখিদেরকে বক্স বা হাঁড়ি লাগান। এই সময় তাড়াহুড়ো করে কোনোভাবেই বক্স বা হাঁড়ি লাগাবার দরকার নেই। কেউ কেউ এই সময়তে কিছু ব্রিডার বন্ধু যারা বাজিগর পাখি পালন করেন তারা এই সময়তে বক্স বা হাঁড়ি লাগান, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা করে আসছেন, হয়তো তারা হয়তো রেজাল্ট পান, তাদের হয়তো কোনো সেরকম ধরনের পদ্ধতি জানা আছে। তো আমি বলবো ওইভাবে আপনার না গিয়ে আপনারা কয়েকদিন অপেক্ষা করে একেবারে আগস্টের আধাআধি থেকেই আপনারা বক্স লাগাবেন। আর এই রেনি সিজনেতে বা এই বর্ষাকালেতে বিট সেইভাবে করানো যায় না, পাখি ডিম পারবে কিন্তু ডিম ফুটে সেই হারে বাচ্চা উঠবে না, হয়তো উঠবে পরিমাণে সেটা কম হবে, বাচ্চা ফোটার রেশিওটা অনেকটা কম হবে। তো আশা করি আজকে আপনাদেরকে বুঝাতে পারলাম যে বর্ষাকালে পাখিদের থেকে ব্রিড নেওয়া যায় কিনা। ব্রিড নিতে গেলে পাখিরা ডিম পারবে, কিন্তু ডিম থেকে বাচ্চা খুব একটা বেশি ফোটে না, এইটাই সবথেকে বড় সমস্যা। তো আপনারা চিন্তা ভাবনা করুন, আমি শুধুমাত্র আপনাদের কাছে সমস্যাটা তুলে ধরলাম। এবার আপনারা সেটা কিভাবে ইউটিলাইজ করবেন, কি করবেন সেটা আপনাদের ব্যাপার, গাইড করার দায়িত্ব আমার, সেটা আমি করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, তাতে তারাও কিছু জিনিস বা কিছু ইনফরমেশান জানতে পারে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোন নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।